মহাবিশ্বের সবচেয়ে বুদ্ধিমান বিজ্ঞানী স্টিফেন হকিং সম্পর্কে দশটি জিনিস যা আপনাকে অবাক করবে। এক নম্বর, রোগের কারণে স্টিফেনের শরীর সম্পূর্ণ প্রাণহীন হয়ে পড়ে। তিনি লিখতে বা বলতে পারতেন না, কিন্তু তা সত্ত্বেও তিনি অনেক বই লিখেছেন। তিনি তার স্পিচ সিনথেসাইজারের সাহায্যে এই বইগুলো লিখেছেন। এটি ছিল তার বক্তৃতা তৈরির যন্ত্র, যার সাহায্যে তিনি তার গালের পেশির কম্পনের মাধ্যমে শব্দ টাইপ করতেন। সম্পূর্ণ প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও স্টিফেন এখনও এই ডিভাইসের সাহায্যে মানুষের সাথে কথা বলতে সক্ষম হন। দুই নম্বরে, বিশ্বের শেষ কথা বলতে গিয়ে স্টিফেন হকিং বলেছিলেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা, পারমাণবিক যুদ্ধ, মহামারী, জলবায়ু পরিবর্তন এবং জনসংখ্যা বৃদ্ধি এই সমস্ত কারণ যা বিশ্বকে শেষের দিকে নিয়ে যাবে। প্রফেসর হকিং বলেছিলেন, আমি মনে করি মানবজাতির অস্তিত্ব ধরে রাখতে হাজার বছর সময় আছে। যতক্ষণ না এই পৃথিবী মানুষের বাসযোগ্য হয়ে ওঠে ততক্ষণ আমাদের পৃথিবীর মতো আরেকটি গ্রহ খুঁজে বের করতে হবে। তিন নম্বর, স্টিফেন হকিংয়ের জন্ম এবং মৃত্যুর সাথে একটি বড় কাকতালীয় ঘটনা রয়েছে। মহান বিজ্ঞানী গ্যালিলিওর মৃত্যুর ঠিক তিনশো বছর পর উনিশশো বিয়াল্লিশ সালের আট জানুয়ারি স্টিফেন হকিং জন্মগ্রহণ করেন এবং স্টিফেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের জন্মদিনে মারা যান। আশ্চর্যের বিষয় এই যে তারা তিনজনই তাদের সময়ের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন। চার নম্বর, স্টিফেন হকিং বলেছিলেন যে আমরা যা চাই তা বিশ্বাস করতে আমরা স্বাধীন এবং আমার স্পষ্ট দৃষ্টিভঙ্গি হল কোনো ঈশ্বর নেই। এই মহাবিশ্ব কোনো ঈশ্বরের দ্বারা তৈরি করা হয়নি বা কেউ আমাদের ভাগ্য লিখে না এবং এটি আমাদের গভীর উপলব্ধির দিকে নিয়ে যায়। কোনো স্বর্গ নেই এবং মৃত্যুর পরে কোনো জীবন নেই, এটাই আমাদের একমাত্র জীবন। মহাবিশ্বের এই গ্র্যান্ড ডিজাইনটি বুঝতে এবং তার প্রশংসা করার জন্য এবং যার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। পাঁচ নম্বরে, স্টিফেন হকিং বিশ্বাস করতেন যে আমাদের পৃথিবী ব্যতীত অন্য গ্রহেও প্রাণীর অস্তিত্ব থাকতে পারে। তিনি একবার বলেছিলেন যে এই অসীম মহাবিশ্বের দিকে তাকালে মনে হয় যে অ্যালিয়েন আসলেই থাকতে পারে, তবে আমাদের তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা উচিত নয়, এটি আমাদের জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। স্টিফেন হকিং সতর্ক করেছিলেন যে এলিয়েনরা সম্পদের জন্য পৃথিবীতে বিশাল ক্ষতি করতে পারে। ছয় নম্বর, প্রফেসর হকিং বলতেন যে তিনি সবসময় স্বপ্ন দেখতেন যে তিনি বিজ্ঞানের ওপর একটি বই লিখবেন যা সাধারণ মানুষও সহজেই বুঝতে পারবে। তিনি বলেন, সময়ের সংক্ষিপ্ত ইতিহাসে এখন তার স্বপ্ন পূরণ হয়েছে। তিনি এই বইটি লিখেছিলেন যখন তিনি সম্পূর্ণ পঙ্গু হয়েছিলেন। স্টিফেনের এই বইটি কসমোলজির উপর এবং তিনি বিগ ব্যাং এবং ব্ল্যাক হোলসের মতো বিষয় নিয়ে লিখেছেন। সাত নম্বর, বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে অধ্যাপক স্টিফেন হকিং বলেছিলেন যে মহাকাশে ভ্রমণ করা তার দীর্ঘদিনের ইচ্ছে ছিল। দুই হাজার সাত সালে তার ইচ্ছা পূরণ হয় যখন বিজ্ঞানীরা তাকে এক্সপ্রেস শাটলে নিয়ে যান এবং সেখানে স্টিফেন শূন্য মাধ্যাকর্ষণ অনুভব করেন। প্রফেসর হকিং চার মিনিট ওজনহীন ছিলেন। এই বইটি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। এটি তার সময়ের সেরা বিক্রিত বই হয়ে ওঠে। এটি নিউ ইয়র্ক টাইমসের বেস্ট সেলার তালিকায় একশো এবং দেড় সপ্তাহের জন্য রয়ে গেছে। সমস্ত রেকর্ড ভেঙেছে। এই বইটির দশ কোটিরও বেশি কপি বিক্রি হয়েছে। নয় নম্বর, সাক্ষাৎকারে স্টিফেন হকিংকে প্রশ্ন করা হয়েছিল তার মতে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় রহস্য কি। তখন স্টিফেন হকিং জবাব দেন, নারী।
যদিও স্টিফেন ইতিমধ্যেই বৈজ্ঞানিক সম্প্রদায়ের মধ্যে বেশ বিখ্যাত ছিলেন, তিনি সত্যিই সাধারণ মানুষের নজরে এসেছিলেন যখন উনিশশো আটাশি সালে তাঁর বিজ্ঞান বই ব্রিফ হিস্ট্রি অফ টাইম প্রকাশিত হয়েছিল। তিনি হাসতে হাসতে বলেছিলেন যে মহিলারা তার কাছে একটি অবদ্ধ ধাঁধা। সংখ্যা দশ। দুই হাজার দশ সালে একটি সাক্ষাৎকারের সময় তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি আপনার সন্তানদের কি পরামর্শ দিতে চান। অধ্যাপক হকিং ও তার স্ত্রী বলেন, আমি এখানে আমার সন্তানদের তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ দিতে চাই। প্রথমে মনে রাখবেন, সর্বদা তারার দিকে তাকান, আপনার পায়ের দিকে নয়। অন্য কাজ করা কখনোই বন্ধ করবেন না, কারণ কাজ আপনাকে জীবনের অর্থ এবং উদ্দেশ্য দেয় এবং কাজ ছাড়া জীবন শূন্য। তৃতীয়ত, আপনি যদি আপনার ভালোবাসা খুঁজে পাওয়ার জন্য যথেষ্ট ভাগ্যবান হন, তবে কখনোই এটি ছেড়ে যাবেন না।